আলিপুরদুয়ার থেকে কলকাতা রুটে তিনটি বাস উদ্বোধন করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। সূত্রের পাওয়া খবর অনুযায়ী প্রতিটি বাসের পেছনে ব্যয় হয়েছে বিয়াল্লিশ লক্ষ টাকা। মূলত আলিপুরদুয়ার থেকে ফালাকাটা, ধূপগুড়ি হয়ে বারাসাত কলকাতাতে পৌঁছবে। সপ্তাহে সোমবার, বুধবার, শুক্রবার এই তিন দিন চলবে এই বাসগুলো। দীর্ঘদিন ধরে আলিপুরদুয়ার থেকে কলকাতা রুটে বন্ধ ছিল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার বাস। সোমবার এই সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় উদ্বোধন করেন। এছাড়া উপস্থিত ছিলেন পৌরসভা চেয়ারম্যান প্রসেনজিৎ কর সহ রাজ্য তৃণমূল কংগ্রেসের সম্পাদক মৃদুল গোস্বামী। রীতিমতো পুনরায় আলিপুরদুয়ার থেকে কলকাতা রুটে বাস চালু হওয়ায় যথেষ্ট উচ্ছ্বসিত জেলার সাধারণ বাসিন্দারা।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, P S road, hotel B D building, Coochbehar.
না, তিনটে বাস চলবে, কিন্তু রুট আমাদের একটা। অর্থাৎ কলকাতা গাড়ি চালাতে হলে একটা রুটেই তিনটে সার্ভিস দরকার, কারণ একটা যাবে, একটা আসবে, একটা মাঝপথে থাকবে। তো আমরা পুরনো গাড়ি চালাতাম, দর্শকদের খানিকটা বা যাত্রী সাধারণের খানিকটা অসুবিধে হতো। তাদের কথা মাথায় রেখে দূরপাল্লায় তারা যদি একটু স্বাচ্ছন্দ্যে যেতে পারে, তাই জন্যে আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে নতুন তিনটে বাস দিচ্ছি। আমাদের রুটটা পুরনো, কিন্তু নতুন বাস সার্ভিস আমরা চালাচ্ছি। আমরা ইতিমধ্যে একত্রিশটি বাস পেয়েছি পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। প্রায় তেরো কোটি টাকা ব্যয়ে একত্রিশটি বাস কেনা হয়েছে। আমরা সেই বাসগুলো বিভিন্ন রুটে চালাচ্ছি। তো আলিপুরদুয়ার থেকে আমাদের যে রুট, কলকাতা একটা রুট আছে, পুরনো রুট, সেটাকে আমরা নতুন সার্ভিস দিয়ে চালাচ্ছি। আগামী দিনে আমাদের আরও ইচ্ছে রয়েছে যে রকেট বাস আমরা কিছু পাবো, এসি বাস পাবো বারোটার মতো। আমরা সেই বাস পেলে একটা রকেট সার্ভিস আর একটা এসি সার্ভিস আমরা আলিপুরদুয়ারের জন্য বরাদ্দ করব।